चलो चीज बड़ी है मस्त मस्त।
এবার হিন্দি গান গেয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনই একটি অডিও ক্লিপ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, তু চিজ বাড়ি হ্যায় মাস্ত মাস্ত গান শুনে চিলমুডে থাকার কথা। তার এমন কথা শুনে আনন্দে উচ্ছ্বসিত দলের নেতারা একসঙ্গে জয় বাংলা স্লোগান দিয়ে ওঠে।
জয় বাংলা।
কিন্তু হঠাৎ কেন তিনি চিল থাকার কথা বললেন? তবে কি খুব শীঘ্রই দেশে ফিরবেন শেখ হাসিনা, নাকি দলের জন্য নতুন কোনো সুখবর আসছে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারত পালিয়ে গেলেও অনেক নেতাকর্মীরাই বর্তমানে আত্মগোপনে রয়েছেন। আর পলাতক এসব নেতাদের সঙ্গে নিয়মিত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যোগাযোগ রাখছেন তিনি। নেতাকর্মীদের মনোবল দৃঢ় রাখতে নানা প্রতিশ্রুতিও দিচ্ছেন।
ওই যে একটা গান আছে না, चीज बड़े है मस्त मस्त, चलो चीज बड़ी है।
ফাঁস হওয়া অডিওতে শোনা যায়, পলাতক নেতাদের নির্দেশনা দিয়ে শেখ হাসিনা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যত সমন্বয়ক এবং উপদেষ্টারা আছে তাদের সবার আগের সম্পত্তির হিসাব এবং নতুন করে কত সম্পদ গড়েছে সেই তথ্য যত দ্রুত সম্ভব বের করেন, কাউকেই ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন করেছে জানিয়ে দলটির সভানেত্রী বলেন, আওয়ামী লীগ এমন কোনো পরগাছা নয় যে কেউ টান দিল আর ছিঁড়ে যাবে। রাজনীতিতে আওয়ামী লীগ এক বটবৃক্ষ। শুনলাম এক উপদেষ্টা বলেছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। কেন পারবে না নির্বাচন করতে? কি দোষ করেছে আওয়ামী লীগ? শেখ হাসিনা আরো বলেন, এক সমন্বয়ক গণমাধ্যমের সামনে বলেছে মেট্রো রেলে আগুন আর পুলিশ হত্যা করেই সরকার পতন করা সম্ভব হয়েছে। এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করে সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, আন্দোলন সফল করে কি দিতে পেরেছেন দেশের মানুষকে? চারদিকে লুটপাট, চুরি, ডাকাতি, হত্যা, দোকানপাট ভাঙচুর এসব চলছে। এভাবে একটা দেশ চলতে পারে না। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ দাবি করে ফাঁস হওয়া রেকর্ডে তিনি বলেন, খাদ্য মূল্যস্ফীতি বেড়ে এখন 14 শতাংশের কাছাকাছি। চাল, ডাল, শাকসবজি সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে। মানুষের আয় নেই। একে একে কারখানাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। আর এর মধ্যেই আবার 15% ভ্যাট বাড়িয়ে দিল সরকার। দেশের মানুষকে সরকার জিম্মি করে রেখেছে বলে দাবি করেন তিনি। সবশেষ দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, দলের উপর বিশ্বাস রাখবেন। আওয়ামী লীগের ওপর এমন ঝড় আগেও এসেছিল। ইনশাল্লাহ খুব দ্রুত এই সংকট কাটিয়ে উঠব আমরা। দেশে ফিরে আবারও বাংলাদেশকে উন্নত রাষ্ট্র গঠনের দায়িত্ব নেওয়ার স্বপ্ন দেখছেন সাবেক এই প্রধানমন্ত্রী।